Hello friends, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি, তবে একটু ক্লান্ত আছি বটে। তো যাই হোক, এখন রাস্তা দিয়ে হেঁটে হেঁটে কোথায় যাচ্ছি ভাবছো তো? আজ যাচ্ছি মাসিমণির বাড়ি, কারণ মাসিমণির বাড়ি হচ্ছে আমাদের আজকে খাওয়া দাওয়ার নিমন্ত্রণ। এই যে দেখতেই পাচ্ছ, সৌমেনদা, সহেলি, বনি, দিদি সবাই যে যার মতো ঘুমোচ্ছে, কারণ কালকে রাত জাগা হয়েছে সবারই। এই যে সুশোভন নিচে শুয়ে আছে, আর এই যে ডোডো যেহেতু রাত জাগেনি তাই ডোডো শুধুমাত্র ছোটাছুটি করছে, আর ও খাচ্ছে এখন কষা মাংস। আর এই যে আমাকেও দেখেছো তো, চোখের তলায় কালি, কি অবস্থা আমার। যাই হোক, শুয়ে আছি, চলো খাওয়া দাওয়া করে নি, তারপর আসছি। হ্যাঁ,
এই যে খাই দাই কমপ্লিট হয়ে গেছে। তখন এক অবস্থা দেখালাম, ল্যাদ খাচ্ছিলাম সবাই মিলে শুয়ে। এখন মটন খেয়ে গায়ে জোর হয়ে গেছে, সেই কারণে একটু বসে আড্ডা মারছি আমরা।
এই যে আড্ডা দিয়ে বাড়ি চলে এসেছি, এসে এখনো পর্যন্ত শুয়ে আছি, আর মাও শুয়ে আছে, ফোন দেখছে, কারণ যেতে হবে আমাদের হচ্ছে ঠাকুরতলায়, কারণ ওখানে আজ খাওয়া দাওয়া তোমাদের যেরকমটা বলেছিলাম। আর ঘড়িতে দেখলে 8টা বেজে গেছে, এখন রেডি সেডি হয়ে চলে যাবো ঠাকুরতলায়। এই যে চলেও এসেছি, দেখতেই পাচ্ছ অবস্থা। আর এই যে প্রতিবার এই মাঠটাতেই খাবার অ্যারেঞ্জমেন্ট করা হয়, বসার সিট করা হয়, যেহেতু কাদা হয়ে আছে তাই এবারে করা হয়নি। আর এদিকে চলছে রান্না, ব্যবস্থাটা পুরোপুরি রাস্তায় করা হয়েছে এবারে, আর এই দিকটা করা হয়েছে। এই যে খাবার কিন্তু শুরু হয়ে গেছে ওই 8টা নাগাদ, ঠিক আছে। দেখো ভিড়টা খালি একবার, কতটা ভিড় হয়েছে। আর এই যে হঠাৎ করেই আমার সাথে আমার ডোডো ভিটার দেখা হয়ে গেছে, কারণ ও চলে এসেছিল আগেই ওর পাপার সাথে, আমরা পরে এসেছি। তো এই যে এখন বৌদি আর আমি একটু দাঁড়িয়ে দাঁড়িয়ে হাওয়া খাচ্ছিলাম, কারণ প্রচণ্ড পরিমাণে গরম ছিল। আর এই যে রান্না হচ্ছে এখানে, আর এখান থেকে সার্ভ করা হচ্ছে খাবার দাবার। রান্নার মেনুতে কি কি ছিল বলছি, দাঁড়াও তোমাদের। খিচুড়ি, আলু ভাজা, পোলাও, আলুর দম, পায়েস, চাটনি, পাঁপড়, বোঁদে। তো চলো এই যে পুরোটা একবার দেখিয়ে দিলাম, কত লাইট দিয়েছে দেখেছো, কি সুন্দর লাগছে না? আর এই যে এখানেও আমরা খাওয়া দাওয়া তখনও কিন্তু করিনি, আমরা বসে বসে কিন্তু গল্পই করে যাচ্ছি। পাড়ার অনুষ্ঠান বলে কথা, আমরা যদি তাড়াতাড়ি খেয়ে নিই কী করে হবে, তাই না? তো চলো আজকের মতো এটুকুই ভিডিওটা। প্রচুর লোক হয়, প্রচুর লোক হয়। আর এই যে আমরা একসাথে এখানে খেতে বসেছি, এবার খাই দাই করে বাড়ি চলে যাব। আজকের মতো এটুকুই, কেমন লাগলো অবশ্যই জানাবে। সবাই খুব ভালো থেকো, টাটা। আবার কোনো নতুন ব্লগে দেখা হচ্ছে তোমাদের সাথে। Thanks for watching.